আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে। এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে জানাবো বিস্তারিত। শুরুতেই জানাবো, ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাজ্যের খুব কাছে চলে এসেছে রাশিয়ার যুদ্ধজাহাজ। মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয় নতুন করে শুরু হয়েছে বিশ্ব রাজনীতির হিসাব নিকাশ। বিশ্বব্যাপী তারে জয় যুদ্ধ নিয়ে নতুন বার্তা দেবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধেও তার জয় ছাপ পড়তে পারে। এমন পরিস্থিতিতে ইংলিশ চ্যানেলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রবাহী রণতরী নিয়ে মহড়া দিতে শুরু করেছে রাশিয়া। খবর বার্তা সংস্থা রয়টার্সের। এরপর জানাবো, গাজায় ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত। গাজা স্থল অভিযান শুরুর পর থেকে একের পর এক হোঁচট খাচ্ছে দখলদার ইসরায়েল। দেশটির স্থল অভিযান চালাতে গিয়ে সংঘর্ষে প্রায় নিজেদের সেনা হারাচ্ছে। এবার গাজায় ইসরায়েলের এক সেনা কর্মকর্তা নিহত হয়েছে। আজ টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এদিকে এবার ফিলিস্তিন দখলে নিতে ইসরায়েলের গোপন পরিকল্পনা ফাঁস। অবৈধভাবে জন্মের পর থেকেই ফিলিস্তিনে একের পর এক ভূমি দখল করে বেড়ে উঠেছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। ফিলিস্তিনের পাশাপাশি স্বপ্নের বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠায় লেবানন ও অন্যান্য আরব ভূখণ্ড দখলের স্বপ্নে মেতে উঠেছে কট্টরপন্থী ইহুদি সেনারা। এর মধ্যে গাজায় বেশ কিছু এলাকা দখলের নীলনকশা ফাঁস করেছে মানবাধিকার কর্মীরা। এবার ফিলিস্তিনের অবরুদ্ধ আরেক অঞ্চল দখলে মরিয়া হয়ে উঠেছে দখলদার ইসরায়েলি কট্টরপন্থী ইহুদি নেতারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এদিকে ইসরায়েলের কিন্ডারগার্ডেনে ড্রোন হামলা। ইসরায়েলের কিন্ডারগার্ডেনে ড্রোন হামলা হয়েছে মঙ্গলবার। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়, লেবানন থেকে হামলাটি পরিচালনা করেছে হিজবুল্লাহ। ধারণা করা হচ্ছে ড্রোনটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম হয়েছে, কারণ যখন এটি বিস্ফোরিত হচ্ছে তখনও কোনো সাইরেন বাজেনি। এবং সর্বশেষ জানাবো, মুসলিম দেশগুলো ব্যর্থ কেন বললেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মুসলিম দেশগুলোর কড়া সমালোচনা করেছেন, বলেছেন তারা ব্যর্থ হয়েছে। আজ সৌদি আরবের রাজধানী রিয়াদে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন OIC এবং আরব লীগের একটি যৌথ শীর্ষ বৈঠকে তিনি এই মন্তব্য করেছেন। খবর আনাদোলু এজেন্সির। বৈঠকে গাজায় চলমান গণহত্যা মোকাবেলায় মুসলিম দেশগুলোর প্রতিক্রিয়ার অভাবের সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি মনে করেন, যখন কিছু পশ্চিমা দেশ ইসরায়েলকে পূর্ণ সমর্থন দিচ্ছে, তখন আরব দেশগুলোর ভূমিকা অসার। এটি মুসলিমদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, আপনি যদি নিরীহ গাজাবাসীকে ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাজ্যের খুব কাছে রাশিয়ার যুদ্ধজাহাজ। মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয় নতুন করে শুরু হয়েছে বিশ্ব রাজনীতির হিসাব নিকাশ। বিশ্বব্যাপী তার এই জয়যুদ্ধ নিয়ে নতুন বার্তা দেবে বলে আশা করা হচ্ছে। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধেও এবার জয়ছাপ পড়তে পারে রাশিয়ার পক্ষে। এমন পরিস্থিতিতে ইংলিশ চ্যানেলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রণতরী নিয়ে মহড়া দিচ্ছে রাশিয়া। আজ মঙ্গলবার 12 নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। রুশ বার্তা সংস্থার বরাতে রয়টার্স জানিয়েছে, নতুন প্রজন্মের হাইপারসনিক ক্রুজ মিসাইল দিয়ে সজ্জিত রুশ বাহিনী একটি জাহাজ ইংলিশ চ্যানেল মহড়া দিচ্ছে। এছাড়াও এটি আটলান্টিক মহাসাগরে মহড়ার প্রস্তুতি নিচ্ছে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, মহড়ায় জাহাজে ক্রুয়া জাহাজ বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও কাউন্টার ডিল অনুশীলন করছে। এছাড়াও প্রতীকী সেনাদের উপর বিমান ও সমুদ্রপথে ড্রোন হামলার মহড়া চালানো হচ্ছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ARIA Northern clean press সার্ভিসের বরাত জানিয়েছে, Northern Qilin frigate Admiral Golovko English চ্যানেলে মহড়া চালিয়েছে। বর্তমানে তারা আটলান্টিক মহাসাগরের মিশন পরিচালনার প্রস্তুতি নিচ্ছে। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, 2023 সালের ডিসেম্বরে রুশ নৌবাহিনীর বহরে ফ্রিগেটটি যুক্ত হওয়ার পর একটি প্রথম বহুমুখী মহড়া। এজন্য জাহাজটি রাশিয়ার উত্তরাঞ্চলের মূল ঘাঁটি থেকে 2 নভেম্বরে যাত্রা করবে। রণতরীটি যুক্ত হওয়ার আগে তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেন, এটি জিরকন ক্ষেপণাস্ত্র সজ্জিত হবে। সামুদ্রভিত্তিক এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সীমা 900 কিলোমিটার। এটি শব্দের চেয়ে কয়েক গুণ বেশি গতিতে ছুটতে পারে, ফলে শত্রুপক্ষে এটি প্রতিরোধ করা কঠিন হয়ে পড়বে। উল্লেখ্য, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে 2020 সালে পারমাণবিক শক্তি বাড়ানোর প্রচেষ্টার অংশ হিসেবে জিরকন ক্ষেপণাস্ত্রের ব্যাপক সরবরাহ শুরু করা হয়। গাজা ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত। গাজা স্থল অভিযান শুরুর পর থেকে একের পর এক হোঁচট খাচ্ছে দখলদার ইসরায়েল। দেশটির স্থল অভিযান চালাতে গিয়ে সর্বশেষ সংঘর্ষে ইসরায়েলের সেনাবাহিনীর এক কর্মকর্তা নিহত হয়েছেন। আজ টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, গাজায় যুদ্ধ চলাকালে তাদের এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। সোমবার তার মৃত্যুর খবর জানানো হয়েছে। নিহত ওই সেনা কর্মকর্তা রিজার্ভ অফিসার ছিলেন। নিহত ওই সেনার নাম মেজর ইতমার লেভিন ফ্রিডম্যান। তিনি উত্তর গাজায় অভিযানকালে নিহত হয়েছিলেন। রিজার্ভ ফোর্সের এই সেনা স্কুল শিক্ষক ছিলেন। তিনি লেটার এলিট ইউনিটের সদস্য ছিলেন। ইউনিটি সন্ত্রাসী হামলা থেকে রেড সি রিসোর্ট শহর রক্ষার জন্য দায়িত্ব পালন করে আসছেন তিনি। সূত্রের বরাতে আইডিএফ জানিয়েছে, ট্যাঙ্ক বিরোধী হামলার জাবালিয়ায় তিনি আঘাত পেয়েছিলেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল এ এলাকায় অভিযান জোরদার করেছে। গত 2 নভেম্বর থেকে গাজায় যুদ্ধরত সেনাদের মধ্যে প্রথম কোনো মৃত্যুর ঘটনা এটি। এ সময় উত্তর গাজায় ইসরায়েলের 3 সেনা নিহত হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত 7 অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় গাজার এ পর্যন্ত ইসরায়েলের 371 জন সেনা নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলি হামলায় গাজায় এ পর্যন্ত নিহতের সংখ্যা 43,600 ছাড়িয়ে গেছে। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছর ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটিতে অব্যাহত এ হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত 15 বছর সময় লাগবে বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। এজন্য প্রতিদিন অন্তত 100টি লরি ব্যবহার করতে হবে। জাতিসংঘের হিসাব মতে গাজার ভবন ধসে এ পর্যন্ত 42 মিলিয়ন টনের বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। সব বর্জ্য পৃথিবীতে খুবই বিপজ্জনক হিসেবে সংজ্ঞায়িত করেছেন। এ ধ্বংসস্তূপগুলো যদি একসঙ্গে এক জায়গায় রাখা যায় তাহলে তা মিশরের 11টি গ্রেট পিরামিডের সমান উচ্চতায় হবে। এই ধ্বংসস্তূপগুলো সরাতে ব্যয় হবে 500 থেকে 600 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 7,000 কোটি টাকার বেশি। ইউএনএ এনভায়রনমেন্ট প্রোগ্রাম হিসাব অনুসারে গাজায় 1,37,297টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যা এই অঞ্চলের মোট ভবনের অর্ধেকের বেশি। এবার ফিলিস্তিন দখলে নিতে ইসরায়েলের গোপন পরিকল্পনা ফাঁস। অবৈধভাবে জন্মের পর থেকেই ফিলিস্তিনের একের পর এক ভূমি দখল করেই বেড়ে উঠেছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। ফিলিস্তিনের পাশাপাশি স্বপ্নের বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠায় লেবানন ও অন্যান্য আরব ভূখণ্ড দখলের স্বপ্নে মেতে উঠেছে কট্টরপন্থী ইহুদি সেনারা। এর মধ্যেই গাজায় বেশ কিছু এলাকা দখলের নীলনকশা ফাঁস করেছে মানবাধিকার কর্মীরা। এবার ফিলিস্তিনে অবরুদ্ধ আরেক অঞ্চল দখলে মরিয়া হয়ে উঠেছে দখলদার ইসরায়েল বাহিনী। সোমবার 11 নভেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। আগামী বছরের শুরুতে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণকে সামনে রেখে অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে প্রস্তুতি নির্দেশনা দিয়েছে ইসরায়েলের কট্টর ডানপন্থী বলে পরিচিত অর্থমন্ত্রী বেজালেল সুরিজ। সোমবার এক বিবৃতিতে সুরিজ তিনি জানান, তিনি আশা করছেন ওয়াশিংটনের নতুন প্রশাসন অধিকৃত অঞ্চলে ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দিবে।
মুসলিম দেশগুলো ব্যর্থ কেন বললেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মুসলিম দেশগুলোর কড়া সমালোচনা করেছেন, বলেছেন তারা ব্যর্থ। সোমবার সৌদি আরবের রাজধানী রিয়াদে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন OIC এবং আরব লীগের একটি যৌথ শীর্ষ বৈঠকে তিনি এসব মন্তব্য করেছেন। খবর আনাদোলু এজেন্সির। বৈঠকে গাজায় চলমান গণহত্যা মোকাবেলায় মুসলিম দেশগুলোর প্রতিক্রিয়ার অভাবে সমালোচনা করেন তুরস্কের প্রেসিডেন্ট। তিনি মনে করেন, যখন কিছু পশ্চিমা দেশ ইসরায়েলকে পূর্ণ সমর্থন দিয়েছে, তখন আরব দেশগুলো ছিল নিষ্ক্রিয়। এটি মুসলিমদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য। রিসেপ তাইয়েপ এরদোয়ান আরও বলেন, মুষ্টিমেয় কিছু পশ্চিমা দেশ ইসরায়েলকে সব ধরনের সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক, নৈতিক সমর্থন দিয়েছে, অথচ মুসলিম দেশগুলো পর্যাপ্ত প্রতিক্রিয়া জানাতে ব্যর্থতার কারণে পরিস্থিতি আজ এ পর্যায়ে পৌঁছেছে। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েলের লক্ষ্য হল গাজায় বসতি স্থাপন করা, পূর্ব জেরুজালেম সহ পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপস্থিতি দূর করা এবং শেষ পর্যন্ত এই অঞ্চলকে তাদের ভূখণ্ড হিসেবে সংযুক্ত করা। এই লক্ষ্যের দিকে ধীরে ধীরে এগোচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। আমাদের অবশ্যই এটি প্রতিরোধ করতে হবে। এরদোগান আরও বলেন, ইসরায়েল এ পর্যন্ত গাজা ও অন্যান্য ফিলিস্তিনি ভূখণ্ডে প্রায় 50,000 ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের মধ্যে 70% নারী এবং শিশু। যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে মানবিক সহায়তা প্রদানের জন্য জরুরি সমাধানের প্রয়োজনীয়তার উপর জোর দেন এরদোয়ান। তিনি ইসরায়েল গাজায় মানবিক ত্রাণ বিতরণ সহ্য করতে পারছে না। তুরস্ক যেসব ত্রাণ পাঠাচ্ছে সেসব কয়েক মাস ধরে মিশরে অপেক্ষায় থাকতে হচ্ছে। এরদোয়ানের তথ্য মতে, আঙ্কারা এ পর্যন্ত প্রায় 8,084,000 টনেরও বেশি সহায়তা পাঠিয়েছে এবং নিষেধাজ্ঞা উঠে গেলেও আরও অনেক কিছু পাঠাতে প্রস্তুত। মুসলিম দেশগুলোকেও এ কাজে সহযোগিতার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে নীরবতা ভেঙে যুদ্ধ বন্ধ চেয়ে সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান 11 নভেম্বর আরব লীগ ও অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন যৌথ সম্মেলন OICর আগে তিনি এই দাবি জানান। আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে।